আহা কি আনন্দ আকাশে। এই কি দেখলাম? একটু ভাবলো এলাই চিনিটা কই?
এইটা আবার কোন ফকির? আমি সাইকেলে চড়ি না।
সমস্যা নাই, এখনই মায়ের স্কুটিটা লই আইতাছি। তুমি কি মোর দেখো না?
স্কুটি এটা তোর নানিরে চড়া, যা।
এত বড় অপমান, এখনই মেজো ভাইয়ের বাইকটা লই আইতাছি। তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা?
গরিব, আমি একশো পঁচিশ সিসির বাইকে টয়লেটও যাই না, যা।
এত বড় অপমান, এখনই বড় ভাইয়ের বাইকটা লই আইতাছি, আর সহ্য হয় না। তোরে উঠামুই আজকে গাড়িতে, আজকে ওরে পটামুই, ওর একটা স্টাইল করে দেখাইতে হইব।
কি রে ব্লুটু, কি রে তুই কি আনছিস? একদম দেখতে গুয়ের মতো। এই বাইকে তো নানির ওটা, যা।
বুঝছি, আমার বাইকটাই আনতে হইব, যাই আমারটা লই আহি। তাকাও শোনা, এদিকে তাকাও, তাকাও।
এই ফহিন এটা কি আনছে? আমি গাড়িতে উঠি, পারলে গাড়ি লয়ে যা।
কি তোর এত ভাব, তোর শিক্ষা দিতে হইব, আইতাছি, খারাপ হয় না। আচ্ছা বন্ধুরা, মেয়েটাকে কিভাবে শিক্ষা দিলাম এটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে একটা লাইক করুন। আপনাদের জন্য ভিডিও বানাই কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানান। তারপরে দেখুন মেয়েটাকে কিভাবে শিক্ষা দিলাম। যাই গাড়িতে নাইমা ওই সাইডে যাই আর একটু স্টাইল করে দেখাই।
No, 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 no.
ও মা, কত সুন্দর গাড়ি, তোমার প্রেমে পড়ে গেছি আমি।
দূরে গিয়া আমার ফহিনি আইসে গাড়িতে চড়তে। তুই যা তোর নানার কোলে চড়।